আমার গ্যালারিতে এমন অনেক পছন্দের ভিডিও আছে যেগুলো আমি রেখে দিয়েছি সুন্দর করে এডিট করার জন্য, কিন্তু এখনও পর্যন্ত সময় পাই নাই। তার মধ্যে এটা হচ্ছে একটা, আমার এক বোনের বিয়ে ছিল, ঈদের পরপরই ওদের বিয়েটা হয়, কিন্তু এত সুন্দর আয়োজন, এত জাঁকজমকপূর্ণভাবে বিয়েটা হয়েছে, যার ভিডিওগুলো আমি ধারণ করেছি ঠিকই, কিন্তু এডিট করার সময়ও পাই নাই, আপলোড তো দূরের কথা। যাই হোক, এটা হচ্ছে গায়ে হলুদের দিন সকালবেলা। তো ওদের বাড়িতে গিয়ে দেখি প্যান্ডেল তৈরি করার লোকজন চলে এসেছে, বিয়ের একটা আমেজ শুরু হয়ে গিয়েছে। তারপর ওইদিকে দই পাতার জন্য দুধ জাল দেওয়া হচ্ছে, কিন্তু আমরা একটু নদীর ওই পার গিয়েছিলাম, শীতলক্ষ্যা নদীর পাড়েই আমাদের বাড়ি। তো কোনো কাজে আমরা নদীর ওই পার যাই, তো ওইখান থেকে আসতে আসতে আমাদের বিকেল হয়ে যায়। তো বাসায় এসে আমি শাড়ি চুড়ি পরে খুব সুন্দর করে সাজুগুজু করি। এমনিতে কাকি এসে বলতেছিল যে কোনো কিছুই রেডি করা হয় নাই, দ্রুত যাইতে। তো এইভাবে রেডি হয়ে আমি গেলাম, গিয়ে গায়ে হলুদের প্রয়োজনীয় ফল ফলাদি কেটে আমার সাথে আরও লোকজন হেল্প করেছে, সব কিছু সাজিয়ে তারপর আবার ঘেমে টেমে বাসায় চলে আসলাম। তো যেই সাজুগুজু করেছিলাম যে কিছুই করব না, কিন্তু তার সম্ভব হয় নাই, কারণ সব কিছুই আমার অপেক্ষায় ছিল। ওইখানে গিয়ে আমার ফল ফ্রুটগুলো সাজাতে হয়েছে, আর এত পরিমাণের গরম ছিল। বাসায় এসে ড্রেস চেঞ্জ করে আবার যাচ্ছি। তো আবার বিয়ে বাড়িতে যাওয়ার পর ঢোকার পরে এত সুন্দর লাইটিং দেখে মনটা একদম আনন্দিত হয়ে গেল। তো যেয়েই আমরা খেতে বসলাম। গায়ে হলুদের দিনের বিরিয়ানিটা সব থেকে বেশি টেস্ট হয়, আর ওই দিনের বিরিয়ানিটাও অনেক মজা হয়েছিল। এখানে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছিল, যদিও একটু তেল বেশি মনে হচ্ছিল, কিন্তু টেস্টটা অসাধারণ ছিল। খাওয়া দাওয়া শেষে বউকে নিয়ে আমরা সবাই বের হলাম এবং গায়ে হলুদের স্টেজে এসে সব ফল টল সাজিয়ে এখন ফটোশ্যুট করার সময়। তো এখানে তাড়াহুড়ো করে যতটুকু সাজানো গিয়েছে আর কি, খুব বেশি কিছু করার সময় হয় নাই। তো সুন্দর করে এখানে টেবিলটা সাজানো হলো, বউকে আনা হলো এবং একের পর এক সবাই এসে ছবি তুললো এবং ওদের হাজব্যান্ডের বাড়ি থেকেও কিছু লোক এসেছিল, ওরাও এসে ছবি টবি তুলে ওরা চলে গেল, খাওয়া দাওয়া করেছিল। তো যাই হোক, তারপর মেহেদি দেওয়ার পালা। আমাদের বাড়িতে অনেক মেহেদি আর্টিস্ট আছে, বাহির থেকে আর্টিস্ট আনার কোনো প্রয়োজন হয় নাই, সবাই অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে। তারপর এখানে এক বিশাল গরু জবাই করা হয়েছে মেহমানদের আপ্যায়ন করার জন্য, সেইগুলোই কাটাকাটি করছিল। আর মেহেদি দিতে দিতে রাত অনেক বেশি হয়ে গিয়েছে। তো ওই দিন আমরা বাড়িতে চলে যাই এবং পরদিন একটু দেরি করে ঘুম থেকে উঠি। আর বিয়েবাড়ির সকালের খিচুড়ি রান্না হয়ে গেছে অলরেডি, অনেক মানুষ খেয়ে ফেলেছে, ডেকসি প্রায় খালি হয়ে গিয়েছে। তো আমরা বসে গেলাম খিচুড়ি খেতে। এটা গরুর মাংস দিয়ে খিচুড়িটা রান্না করেছিল, আর এই বাবুর্চির রান্না অসাধারণ ছিল। পাশে জামাই মানুষ বসেছে, ওর জন্য একটু এক্সট্রা খাতির আলাদা গরুর মাংস দেওয়া হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রান্নার সাইডটা ঘুরতে গেলাম। ওইদিকে রোস্টের প্রিপারেশন নিচ্ছিল, অন্যান্য রান্নার প্রিপারেশন নিচ্ছিল, আর গরুর মাংস অলরেডি দুই পাতিল হয়ে গিয়েছে। তো এদিকে একটু রান্না বান্না দেখে আমি বাড়িতে চলে গেলাম, বরযাত্রীরা চলে আসবে রেডি হতে।
আর এইদিকে আমরা দুইজনে দুই কাপ কফি নিয়ে নিলাম। তো এই কফিটা অনেক মজাদার, আমি যতবার বাড়িতে আসি ডেইলি এক কাপ কফি এখান থেকে খাই। আর এই কফির স্বাদ যে কোনো ফাইভ স্টার হোটেলকেও হার মানাবে, এত স্বাদ এই কফির। যাই হোক, তারপর আমরা আবার বিয়ে বাড়িতে চলে আসলাম এবং খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যার মতো চলে গিয়েছে আত্মীয় স্বজন, আমরাও আমাদের মতো চলে এসেছি। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।